আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Harun Rashid. Harun SSC Math and English চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে যে লেসনটি করাবো সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন। এই অধ্যায়ে আমি তোমাদের সেটের বিভিন্ন অপারেশন অর্থাৎ সেটের কার্যাবলী নিয়ে আলোচনা করব। আমার এই ক্লাসটি কেউ যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই আনসার করতে পারবে। আমার এই বেসিক ক্লাসটি তোমরা কেউ যদি ফলো করো তাহলে তোমাদেরকে কোনো টেস্ট পেপার, কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে না। এই বেসিক ক্লাস থেকে তোমরা বিভিন্ন প্রশ্নের আনসার করতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধু, চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। অন্তর সেট খেয়াল করো, যদি এরকম হয় এ সমান এ বি সি এবং বি সমান বি সি, তাহলে এ অন্তর বি এর মান হবে, এর উপাদানগুলি বসাই এ বি সি অন্তর সেট বি এর উপাদানগুলি বি এবং সি। এখন অন্তর সেটের সংজ্ঞাটি হচ্ছে বি সেটের যে উপাদানটি এ সেটে নাই, এ সেটের ওই উপাদানটিকেই বলা হয় অন্তর সেট। তো খেয়াল করি দেখো, বি উপাদানটি আমার এ সেটের মধ্যে বিদ্যমান, অর্থাৎ বি থাকবে না। সি উপাদানটিও আমার এ সেটের মধ্যে বিদ্যমান, কাজেই সিও থাকবে না। এখন দেখা যাচ্ছে এ সেটের যে উপাদানটি রয়ে গেল অর্থাৎ এ, শিক্ষার্থী বন্ধুরা এই হচ্ছে আমার এ এবং বি এর অন্তর সেট। দ্বিতীয় যে সেটটা সেটা হচ্ছে সার্বিক সেট। সার্বিক সেটটা হচ্ছে অর্থাৎ সকল সেটের যে সেট সেটা হচ্ছে আমার সার্বিক সেট। আমি যদি এরকমভাবে দেখাই তোমাদেরকে, সার্বিক সেট you সমান হচ্ছে এ বি সি ডি এবং ই। অন্য আরেকটি সেট এ সমান হচ্ছে এ বি, বি সমান হচ্ছে সি ডি, ই সমান হচ্ছে এ সি ডি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি খেয়াল করো, এ সেটের উপাদানটি ইউ সেটের মধ্যে রয়েছে, আবার বি সেটের যে উপাদান সি এবং ডি এটাও আমার ইউ সেটের মধ্যে রয়েছে, আবার ই সেটের যে উপাদান অর্থাৎ এ সি ডি এটাও আমার ইউ সেটের মধ্যে রয়েছে। কাজেই you set হচ্ছে আমার এ বি এবং ই এর সার্বিক সেট। আশা করি শিক্ষার্থী বন্ধু তোমরা সার্বিক সেট সম্পর্কে বুঝতে পেরেছো।